নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Goplu Kitchen আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিনস্ আর আলুর একটা মুখরোচক রেসিপি। ঝাল ঝাল এই বিনস্ আলুর রেসিপিটা রুটি বা পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা দেখে নিন আজকের এই রেসিপি। আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম বিনস্, যেগুলিকে আমি ঠিক এই রকম বড় বড় করে কেটেছি। আর বিনসগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। ওরই সাথে নিয়েছি একটা বড় সাইজের আলু, যেগুলিকেও এই বিনসের মতোই বড় বড় করে কেটেছি। দেখুন, এবার বিনস্ আলুর ফ্রাই বানানোর জন্য একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে সর্ষের তেল দিয়েও রেসিপিটা বানাতে পারেন। আর ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে আর হাফ চামচ গোটা জিরে। আপনারা চাইলে এখানে একটা শুকনো লঙ্কাও দিতে পারেন। ফোড়নটা দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য ভেজে নেব। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি এক চামচ রসুন কুচি। রসুনটা আমি এখানে একদম মিহি করে কুচিয়ে রেখেছিলাম। এটিকেও দশ সেকেন্ডের মতো ভেজে নেব। খুব বেশি ব্রাউন করব না রসুনটা এখানে। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে ওর মধ্যে এবার দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুটা এখানে হাই ফ্লেমে ভাজবো কিছুক্ষণ। বন্ধুরা, আমি এখানে একটা উপকরণ দিতে ভুল করেছি। আমি হিংটা দিতে ভুলে গেছিলাম, সেই জন্য আলুর এই মাঝখানটা একটু ফাঁকা করে দিচ্ছি। ওর মধ্যে দিয়ে দেব কোয়ার্টার টিস্পুনের মতো হিং। এর মধ্যে যদি আপনারা হিং দিতে চান তাহলে ফোড়নেই হিংটা দিয়ে দিতে হবে। হিং দিলে আলু আর বিনসের এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। আর আপনারা যদি হিংয়ের ফ্লেভার পছন্দ না করেন বা বাড়িতে হিং না থাকে তাহলে এখানে হিংটা নাও দিতে পারেন। এখানে আলুগুলোকে তিন থেকে চার মিনিটের জন্যই ভাজবো, যতক্ষণ না আলুগুলোর গায়ে একটা ভাজা ভাজা ভাব আসে। তারপর ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বিনসগুলো। বিনসও ভাজতে যেহেতু বেশ অনেকক্ষণ সময় লাগবে, সেই জন্য আলুগুলোকে আমি শুরুতেই খুব বেশিক্ষণ ধরে ভাজিনি। আর আপনারা চাইলে আলু আর বিনস একসাথে দিয়েও ভেজে নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে বিনস আর আলু একসাথে ভাজবো। আর আমি এই পর্যায়ে অ্যাড করছি স্বাদ মতো লবণ, যাতে বিনস আর আলু ভাজার সাথে সাথে ওর মধ্যে লবণটা ভালো মতো মিশে যায়। লবণ মেশানোর পরই কিন্তু বিনস আর আলু থেকে জল বেরোনো শুরু হবে। এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে বিনস আর আলুগুলোকে সেদ্ধও করে নেব, যাতে ভাজার সাথে সাথে বিনস আর আলু ভালো মতো সেদ্ধ হয়ে যায়। মাঝে মাঝে একবার করে কিন্তু ঢাকা খুলে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে এগুলি তলায় না পুড়ে যায়। পুনরায় এগুলিকে ঢাকা দিয়ে রান্না করে নেব। আমি এভাবেই দু থেকে তিনবারের মতো ঢাকা দিয়ে বিনস আর আলুগুলোকে ভালো মতো ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বিনস আর আলুগুলোর গায়ে একটা ক্রিস্পি ভাব এসে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দেব হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, আর দিয়ে দেব হাফ টিস্পুনের মতো চাট মশলা। আপনারা চাইলে এখানে আমচুর পাউডারও অ্যাড করতে পারেন চাট মশলার পরিবর্তে। এখানে আমচুর পাউডার বা চাট মশলা অ্যাড করলে কিন্তু একটা চটপটা স্বাদ আসে। মিডিয়াম আঁচে মশলার সাথে বিনস আর আলুগুলোকে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাটাও ভালো মতো বিনসের সাথে ভাজা ভাজা হয়ে যায়। এই রান্নাতে কিন্তু কোনো রকম জল অ্যাড হবে না, সেই জন্য কম আঁচেই কিন্তু রান্না করতে হবে। এখানে ফ্লেভারটা আর একটু বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি quarter teaspoon chilli flake. Chilli ফ্লেকটা দিয়েও আর একটু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। বিনস আর আলুগুলো কিন্তু আমার একদম রান্না হয়ে গেছে। আর সব শেষে অ্যাড করলাম কোয়ার্টার টিস্পুনের মতো গরম মশলার গুঁড়ো। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার মশলা বিনস্ ফ্রাই একদম রেডি। আর দেখুন বন্ধুরা, বিনস আর আলুগুলো বেশ অনেকটা ক্রিস্পি ভাব হয়ে গেছে। সবশেষে আপনারা চাইলে একটু ধনেপাতা কুচিও ছড়িয়ে দিতে পারেন। এই রকম মশলা বিনস আলু ফ্রাই বানিয়ে রুটি বা পরোটার সাথেও আপনারা পরিবেশন করতে পারেন। খুবই ভালো লাগে খেতে। বানানো খুবই সহজ, বাড়িতে থাকা উপকরণ দিয়েই রাতের ডিনারের জন্য এরকম চটপটা একটা রেসিপি বানানো হয়ে যায়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।